আমার এলাকায় যে শিক্ষা অফিসার যাইয়ে কাজ করছেন, স্কুলে দেখাশোনা করছেন, উনি তো আমার এলাকার লোক না, উনি তো আর এক এলাকার লোক, ওখানে পোস্টিং হয়েছে, উনি ওখানে কাজ করছেন, উনি বেতন নিয়ে চলে আসতেছেন, স্কুলে পড়াশুনো হলো কিনা ওনার দেখার দরকার নাই, কারণ উনি মনে করছে এই ছেলেপিলে তো আমার ছেলেপিলে না। আমি অভিভাবকদের বলবো ওই জন্যই, বা আমাদের বুঝতে হবে যে আমার ছেলে মেয়ের পড়াশোনা আমাকে বুঝে নিতে হবে, আমাকে একটু কষ্ট করতে হবে, আমাকেই কষ্ট করতে হবে, কারণ আমার ছেলে নষ্ট হয়ে গেলে ক্ষতিটা আমার হবে। আমরা আজকে যত কথা বলছি সব মনে হচ্ছে যেন আমরা আজকের কথাই বলছি, আজকের দিনের কথা বলছি, ওই কে কি চুরি করে কোথায় টাকা নিয়ে গেছে কত কিছু কথা বলছি, একবারও ভাবতেছি না যে আমি আমার সামনের প্রজন্মের জন্য কি উদাহরণ রেখে যাচ্ছি, আমার ভবিষ্যতের তাদের জন্য আমি কি পরিচয় রেখে যাচ্ছি। একজন যিনি পাসপোর্ট ইস্যু করার অথরিটি, তিনি নিজে 7টা পাসপোর্ট নিয়ে নিচ্ছেন, তাহলে আমি কি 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 পরিচয় রেখে যাচ্ছি? এই জন্যেই ভাবতে হবে। আমি মনে করি আজকের এই যে মাদকের ভয়াবহতা বা যেটা এর মূল বাণী, মর্মবাণী এটাই যে let us B, আমরা নিজেরা আত্মসচেতন হই। আত্মসচেতন হয়ে নিজেদের ভালো নিজেরা না বুঝলে আসলে অন্য কেউ এসে করে দেবে না, ওটা করেও না। আমি আবার বললাম তাদের স্বার্থ আছে, সেই জন্যই তারা এগুলো করে না। যেমন ধরেন খুব সহজভাবে আইন তৈরি করা হয়েছে 300 টাকা, মানে সরাসরি সিগারেট খেলে, প্রকাশ্যে সিগারেট খেলে 300 টাকা হবে। আমি আবার বলতেছি, গভর্নমেন্ট দেখাবে আমারে এই পর্যন্ত কয় টাকা আদায় হয়েছে। আসলে কি আমার প্রকাশ্যে সিগারেট খাওয়া বন্ধ হয়েছে? হয়নি। আমি আইন করে রাখছি 300 টাকা এ করবো, একটা টাকা আদায় হয়নি। বরং যে ওইটা আদায় করবে, আমি তাকেও বলেছি একবার, বগুড়ার ওই সার্কিট হাউসে দেখা হয়েছিল, পুলিশ আর কি সিগারেট খাচ্ছে, আমি বললাম আইনে রয়েছে, তুমি জরিমানা করবা, কারণ 300 টাকা ওখানে লেখা রয়েছে, তুমি নিজে খাচ্ছ কেন? আমার সামনে বগুড়ায় সার্কিট হাউসে। তা তো তখন আর কি অবস্থা। তো এইভাবে তো হবে না। এই আইন আইন দিয়ে আইনকে আইনের দ্বারা, যে ওই হুমায়ুন কবির যেটা বলতেছিল বা ওই ইয়ে শহীদুল্লাহ বলতেছিলেন, ইয়াবাদ আপনার কত এত পরিমাণ হলে আইনে লেখা রয়েছে তাহলে ওর এই ধারায় শাস্তি হবে। ওই পরিমাণ তো বাড়ানো কমানো তো ওর কাছেই। আমাদের সমাজে এখন এমন অবস্থা হয়েছে, অন্যায় যে করতেছে, যে ঘটাচ্ছে ঘটনা, সেই আবার চার্জশিট তৈরি করতেছে, সেই যে ইয়ে ওখানে কাগজ সাবমিট করতেছে। আমরা মাঝে মাঝে বলি কেন, অনেক ঘটনায় বলি কেন যে বিচার বিভাগীয় তদন্ত হোক, বলা হয় ওই জন্যই, কারণ যে এই ঘটনার একটা পক্ষ, সেই যদি নিজে নিজে চার্জশিট তৈরি করে, এফআইআর তৈরি করে এবং সেই যদি ওইটা দেয়, তো তখন কি হবে? তো সেই জন্যেই আমাদের সকলের উপলব্ধি জাগুক নিজেদের স্বার্থেই। ওই অন্যের উপরে আশা করে ভরসা করে বসে থাকলে ক্ষতিটা আমার নিজের হয়। সুতরাং যে যেখানে যে অবস্থায় আছি, আমি মনে করি যার যে লেভেল থেকে যেটা করা উচিত সেটা হচ্ছে এই যে let us look at ourselves and আমাকে ওই ফিজিক্যাল, মেন্টাল, সোশ্যাল এবং স্পিরিচুয়াল চার বিষয়েই আমাকে প্রকৃতপক্ষে সুস্থ হতে হবে।